বোন এবং আরও যারা উপস্থিত রয়েছে, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে বলতে হচ্ছে, আজ আমাদের বিদ্যালয়ের বড় ভাই বোন এবং আমাদের সবার প্রিয় স্যার জনাব রাজ্জাক স্যারের বিদায় অনুষ্ঠান। যদিও আমরা মনে করি এটা একটা বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে কাউকে চিরতরে বিদায় দেওয়া সম্ভব হবে না। দীর্ঘদিন ধরে এই বিদ্যালয়ে আমরা পড়ালেখা করে আসছি। অত্র বিদ্যালয়ে আপনাদের সাথে আমাদের সম্পর্ক ছিল ভাই বোনদের মতো। আপনাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখেছি, শিখেছি কিভাবে স্যার ম্যাডামদেরকে সম্মান করতে হয়, কিভাবে ছোটদেরকে স্নেহ করতে হয়, এছাড়াও আরো অনেক কিছু, যার জন্য আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। কিন্তু ইচ্ছে না থাকা সত্ত্বেও আজ আপনাদেরকে আমাদের মাঝ থেকে বিদায় নিতে হচ্ছে। বিদায় সবাইকেই নিতে হবে। মূলত আমাদের জীবনটা খুবই ছোট, আর এই স্কুল পরিসরটা তো আরো ছোট। তারপরে প্রায় অনেকটা সময় আমরা একসাথে মিলেমিশে ছিলাম। আজ শিক্ষা জীবনের একটা অধ্যায় শেষ করে আরেকটি অধ্যায় পা রাখার উদ্দেশ্যে আপনারা আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছেন। আপনাদের জন্য আমাদের দোয়া থাকবে, আপনারা যেন সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছাতে পারেন, আপনারা যেন দেশ ও জাতি গঠনে ভূমিকা রাখতে পারেন। আমরাও আপনাদের চলার পথ ধরে এগিয়ে যেতে চাই। আপনারা যদি আমাদের কখনো কোনো আচরণে কষ্ট পেয়ে থাকেন, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে ক্ষমা করে দিবেন। আরেকজন মানুষ যার সম্পর্কে যত বলবো ততই হয়তো কম হয়ে যাবে, তিনি আমাদের সবার প্রিয় স্যার জনাব রাজ্জাক স্যার। স্যার সম্পর্কে কি আর বলবো, স্যার নিঃসন্দেহে ভালো একজন মানুষ। স্যার থেকে আমরা অনেক কিছু শিখেছি। এই বয়সে এসেও তিনি আমাদেরকে অনেক সুন্দর করে পড়িয়েছেন, যার জন্য আমরা আপনার স্যারের কাছে চিরকৃতজ্ঞ। আমরা জানি বাবা মায়ের পর শিক্ষকের স্থান। আমরা যেমন বাবা মায়ের ঋণ কোনোদিন শোধ করতে পারবো না, তেমনি স্যার আপনার ঋণও আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আমরা যদি কখনো আপনার সাথে খারাপ ব্যবহার করে থাকি, আপনি আমাদেরকে ক্ষমা করে দিয়েন। আপনার অবসর সময় যেন আপনার পরিবারের সাথে সুন্দর কাটে, সে দোয়াই থাকবে। আমরা সবাই আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বিদায় দিতে যদিও মন চাচ্ছে না, তবুও বিদায় দিতে হচ্ছে। যাই হোক, বিদায়ী মুহূর্তে আর বেশি কিছু বলতে চাই না। এই স্কুলের সকল ছোট ভাই বোনদের পক্ষ থেকে আপনাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।